আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমার গরুগুলোকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের পাঁচটা গরু সেল হয়ে গেছে। তো এখন আর মাত্র ছয়টা গরু আমাদের আছে বিক্রি করার জন্য। তো কোন গরুগুলো সেল হয়েছে সেটা আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি। আমাদের ওই যে কোনার গরুটা দেখতেছেন, ওই গরুটা সেল হয়ে গেছে। তো এই দুইটা গরু আছে, এই দুইটা গরু যদি আপনাদের একটু ভালো করে দেখাই, মোটামুটি যাদের হচ্ছে এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ, পঁয়ত্রিশ বাজেট আছে, তারা আমাদের এই গরুগুলাকে দেখতে পারেন এসে। এছাড়া আমাদের এইদিকে কিছু গরু আছে। এই যে আমাদের একটা গরু আছে, মোটামুটি এটা যাদের বাজেট এক লাখ ষাট তারা দেখতে পারেন। এই গরুটা আছে, মোটামুটি যাদের বাজেট এক লাখ পাঁচচল্লিশ দেড়শো, তারা এই গরুটা এসে দেখে সরাসরি দেখতে পারেন। আর এই গরু দুইটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই গরুটা কিছুক্ষণ আগে সেল হইলো, আর এটা গতকালকে আগের দিন সেল হয়েছে। আর এদিকে আবার এই গরুটাও সেল করা, এই গরুটা সেল হয়ে গেছে, এটা আরও চার তিন দিন আগে সেল করছি। আর এখন এই দুইটা গরু এইদিকে আছে, এই গরুটা সেল করা হবে। এই গরুটা যাদের বাজেট একশো পঁয়ষট্টি বা ষাট, তারা এই গরুটা দেখতে পারেন। পাঁচ মণ মানে লাইভ ওয়েট চারশো কেজির মতো আছে গরুটার, আপনারা দেখতে পারেন। আর এই গরুটা আছে, সেল করা সেল করা হবে। এই গরুটা যাদের বাজেট একশো পাঁচচল্লিশ, তারা এই গরুটা দেখতে পারেন। আসলে আমি দাম চাইবো না, কারণ দাম চাইলে চাওয়া যায় অনেক, বাট বিক্রি করার মতো, কারণ যেহেতু আমরা গরুগুলো নিয়ে আসছি, অল্প কিছু লাভ হলে আমরা গরুগুলো সেল করে দিতেছি। মোটামুটি এগারোটা গরু আনছিলাম, পাঁচটা গরু সেল হয়ে গেছে। তো আপনাদের যাদের লাগবে দ্রুত চলে আসুন পশ্চিমগাঁও ট্যাংরা কসাইয়ের বাড়ি, ফারুক কসাইয়ের বাড়ি বললেই সবাই দেখায় দিবে। এখানে আসলে ফারুক কসাইয়ের বাড়ির নিচতলায় গরুগুলাকে দেখতে পাবেন। আর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে ভিউয়ার, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।